আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমি চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয় যুব সংহতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। গতকাল আমি একটি লাইভ করেছিলাম, আপনারা দেখেছেন। আজকের আরেকটি বিষয় নিয়ে আপনাদের সামনে এই ভিডিওটি করা। আপনারা দেখতে পাচ্ছেন এখন প্রতিনিয়ত বাংলাদেশে কি ঘটছে, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি এতটুকুই যে খারাপ হয়ে গিয়েছে। আপনারা লক্ষ্য করেছেন গত দু চার দিনে বাংলাদেশের মধ্যে অনেক কিছু ঘটেছে। এর আগের গুলি আমি বলে শেষ করা যাবে না, যার কারণে পিছন দিকে আমি আর যাচ্ছি না। গত দুই একদিনের বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলবো। তার আগে আমি আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি, আসিফ নজরুল সাহেব তিনি নিজে স্বীকার করেছেন কিছু কিছু ক্ষেত্রে সরকার ব্যর্থ, সেটা আসিফ নজরুল সাহেব নিজেই স্বীকার করেছেন। তারপর দেখেছেন আপনারা গতকাল সাজেকে সাতটি রিসোর্টে আগুন কে বা কারা লাগিয়েছে এবং কি কি ঘটেছে তা নিয়ে তদন্ত হচ্ছে। অতি শীঘ্রই আমরা আশা করি তদন্তের মাধ্যমে আমরা জানতে পারবো কি কারণে এই আগুনটি লেগেছে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, গত পরশুদিন রাতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি রাত তিনটায় হঠাৎ সংবাদ সম্মেলনে ডাক দেয়। আমরা মনে করেছিলাম খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে তিনি আলোচনা করবেন, কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম কি তিনি সেই ছোট বাচ্চাদের যে বাণী, যে কথা, তিনি সেই ছোট বাচ্চাদের মতনই একটি কথা বললেন যে আগামীকাল থেকে আইনশৃঙ্খলা পরিস্থিতি আরো শক্তিশালী হবে, আইনশৃঙ্খলা বাহিনী খুব কঠোরভাবে কাজ করবে। এই দুটি কথা বলার জন্য তিনি রাত তিনটায় হঠাৎ করে সংবাদ সম্মেলন করার কি প্রয়োজনটুকু ছিল শুরু করে দিয়েছে। আমরা মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকার অতি দ্রুত নির্বাচন দিয়ে জনগণের প্রতিনিধির হাতে, জনগণের নির্বাচিত সরকারের হাতে দায়িত্ব বুঝিয়ে দিয়ে ওনাদের এখন চলে যাওয়ার প্রয়োজন। এটা বলার কারণ, প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন অলিতে গলিতে যে ঘটনাগুলি ঘটে চলেছে, প্রতিদিন টিভির হেডলাইন দেখেন, সোশ্যাল মিডিয়াতে ঢুকেন, যেখানেই যান সর্বপ্রথম আপনি দেখতে পারবেন হয় কোথাও খুন হয়েছে, কোথাও ধর্ষণ হয়েছে, কোথাও ছিনতাইকারীর হাতে কেউ ছুরির আঘাতে আহত হয়েছে। এই ধরনের নিউজ প্রতিনিয়তই বাংলাদেশের বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন টিভি হেডলাইনে, বিভিন্ন পত্রপত্রিকায় আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি।
যেগুলো আমরা আশা করিনি। আমরা আশা করেছিলাম দুই হাজার চব্বিশের গণঅভ্যুত্থানের পর বাংলাদেশ ঘুরে দাঁড়াবে, বাংলাদেশ থেকে যত দুর্নীতিবাজ, টেন্ডারবাজ, চাঁদাবাজ, সন্ত্রাসী সব চলে যাবে। আমরা এই ধরনের একটা আশায় ছিলাম, কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম কি সম্পূর্ণ বিপরীত। সাধারণ মানুষ যেই স্বপ্নটা দেখেছিল সেই স্বপ্নের সম্পূর্ণ বিপরীত আমরা এখন দেখতে পাচ্ছি। গত কিছুদিন আগে জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান বলেছেন জনগণের উপর জুলুম করা হচ্ছে। এ বিষয়ে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন একটি অনলাইন জরিপ করেছেন, সেখানে নব্বই পার্সেন্ট মানুষ হ্যাঁ ভোট দিয়েছেন, না ভোট দিয়েছেন মাত্র দশ পার্সেন্ট মানুষ। তার মানে এই বোঝাই বাংলাদেশের মানুষ আসলেই বাংলাদেশের মানুষের উপর যে জুলুম করা হচ্ছে এটাই অনলাইন জরিপের মাধ্যমেই প্রমাণ হয়। আর একটি বিষয়, বিভিন্ন সময় আমরা বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন নেতার মুখে আমরা শুনি যে জাতীয় পার্টি আওয়ামী লীগের দূষর, আওয়ামী লীগকে দীর্ঘ আঠারো বছর ক্ষমতায়, এই ষোলো বছর ক্ষমতায় রাখার জন্য জাতীয় পার্টি একমাত্র দায়ী। তাদের কাছে আমার একটা প্রশ্ন, প্রশ্নটা হলো দুই হাজার চোদ্দ সালের নির্বাচন যখন পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদকে জোরপূর্বক সিএমএইচে নিয়ে যাওয়া হয়, জোর করে ওনাকে শপথ করানো হয়, তখন তো উনি বলেছিলেন উনি নির্বাচনে যাবেন না, তিনি নির্বাচনে না যাওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত ছিলেন। তখন তো ওনার পাশে কেউ দাঁড়াননি, ওনার পক্ষ হয়ে কেউ কোনো কথা বলেননি। এর পরবর্তী দুই হাজার আঠারো সালের নির্বাচনের কথায় আসি। দুই হাজার আঠারো সালের নির্বাচনে সমস্ত রাজনৈতিক দল, বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দলই নির্বাচনে অংশগ্রহণ করেছে। আপনি দেখেন জামাতের যিনি আমির, তিনি ধানের শীষ প্রতীক নিয়ে দুই হাজার আঠারো সালে নির্বাচন করেছে ঢাকার একটি আসন থেকে। এভাবেই সমস্ত রাজনৈতিক দল নির্বাচন অংশগ্রহণ করেছে। তো এক পক্ষ তো জাতীয় পার্টির দোষ হতে পারে না। যদি আওয়ামী লীগের কে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য, আওয়ামী লীগের সরকারকে বৈধতা দেওয়ার জন্য যদি জাতীয় পার্টি নির্বাচন করে থাকে, তাহলে অন্যান্য যে দলগুলি নির্বাচন করেছে সমস্ত রাজনৈতিক দল আওয়ামী লীগকে বৈধতা দেওয়ার জন্য নির্বাচন করেছে। এগুলো আমার মুখের কথা না, এগুলো ডকুমেন্ট আছে, ডকুমেন্টারি এই সমস্ত কথাগুলি আমি বলছি, নিজের আবেগ দিয়ে বলা এই কথাগুলি কিন্তু আমার না। আমরা জাতীয় পার্টির সাধারণ কর্মী যারা আছি, জাতীয় পার্টির নেতারা যারা আছেন, কেউই আবেগে কোনো কথা বলে না। আমরা যে সমস্ত ডকুমেন্ট আছে সেই ডকুমেন্টের উপর ভিত্তি করে আমরা সবসময় কথাগুলি বলে থাকি। তো যদি আওয়ামী লীগকে নির্বাচনে বৈধতা দেওয়ার জন্য জাতীয় পার্টি নির্বাচনে গিয়ে থাকে, যদি জাতীয় পার্টি নির্বাচন করে থাকে, জাতীয় পার্টি যদি আওয়ামী লীগের দূষর হয়ে থাকে, তাহলে দুই হাজার আঠারো এবং অন্যান্য স্থায়ী সরকার নির্বাচনে যারা অংশগ্রহণ করেছে সবাই আওয়ামী লীগের সরকারকে বৈধতা দেওয়ার জন্য নির্বাচনে অংশগ্রহণ করেছে।
এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদেরকে বলি। বিষয়টি হচ্ছে, গতকালকে রাতে যমুনা টিভির নিউজে দেখলাম, আপনারা আমার পাশেই দেখতে পাচ্ছেন, আমি একটি ছবি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। আপনার হত্যা মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি সে ছয়ই আগস্ট কাশিমপুর কারাগার থেকে পালিয়ে গিয়েছে, কিন্তু ছয়ই আগস্টের পর দীর্ঘ ছয় মাস পার হয়ে যাওয়ার পরও কিন্তু সে বিষয়টি দেশের জনগণ এবং প্রশাসন কাউকে জানায়নি। দেশের জনগণ এই বিষয়টি জানতেন না। হঠাৎ গতকাল এই মামলার একটি শুনানিতে যখন কোর্টে রাষ্ট্রপক্ষের আইনজীবী ছিল, কিন্তু আসামি পক্ষের কোনো আইনজীবী ছিল না, এরপরে যখন বিজ্ঞ আদালত প্রশ্ন করে আসামি পক্ষের কোনো আইনজীবী নেই কেন, তখন রাষ্ট্রপক্ষের আইনজীবী বলেন যে ছয়ই আগস্ট যে কাশিমপুর কারাগার থেকে আসাম বিভিন্ন সাজাপ্রাপ্ত আসামিরা পালিয়ে গিয়েছে, তার সাথে ওই আসামিটাও ছিল। তো দীর্ঘ ছয় মাস পরে কেন এই বিষয়টি ওই কোর্টের নজরে বলেন, বাংলাদেশের সাধারণ মানুষের নজর বলেন, মিডিয়ার নজরে বলেন, দীর্ঘ ছয় মাস পরে কেন আসলো? এটা তো ছয়ই আগস্ট যখন পালিয়ে গিয়েছে, এর পরবর্তীতে যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলো, বিভিন্ন কয়েদিরা যারা পালিয়ে গিয়েছেন, বিভিন্ন সাজাপ্রাপ্ত আসামিরা যারা পালিয়ে গিয়েছেন, তাদের যখন খোঁজখবর নিয়ে কায় বা কারা পালিয়ে গিয়েছে, তখন একটি প্রতিবেদন আমরা বিভিন্ন মিডিয়াতে দেখেছি, কয়জন আসামি পালিয়ে গেছে, কি কি মামলার আসামি ছিল, মোটামুটি একটি লিস্ট আমরা দেখেছিলাম। কিন্তু এই আসামিটা যে পালিয়ে গেল, এর কোনো খবর কোনো মিডিয়াও বলতে পারে না এবং বিজ্ঞ আদালতও বলতে পারে না। এই বিষয়টা গোপন রাখার কারণটা কি? এর মানে বোঝায় অন্তর্বর্তীকালীন সরকার সম্পূর্ণ ব্যর্থ। প্রশাসন নিয়ন্ত্রণ করতে এই অন্তর্বর্তীকালীন সরকার সম্পূর্ণ ব্যর্থ। যদি ব্যর্থ নাই হতো তাহলে বাংলাদেশে আজ এতগুলি ছিনতাই করতো না, প্রতিদিন এতগুলি মায়ের বুক খালি হতো না, এতগুলি সন্তান বাবাহারা হতো না, যদি এই অন্তর্বর্তীকালীন সরকার আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক চলমান রাখতো। তা আমি অন্তর্বর্তীকালীন সরকারের বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টা আপনার কাছে বিশেষ করে আমি একটি অনুরোধ করব, আপনি যদি আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে না পারেন, আপনি দায়িত্ব ছেড়ে দিয়ে অন্য একজনকে দায়িত্বটি বুঝিয়ে দিন। কারণ বাংলাদেশে বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করাটা খুবই জরুরি, নয়তোবা আজকে অন্য একজনের মায়ের কুলকালি হলো, অন্য একজনের ছেলে বাবা হারা হলো, মা হারা হলো, কিন্তু কালকে এই ঘটনাটা আপনার সাথেও ঘটতে পারে, আমার সাথেও ঘটতে পারে। এদিকে আমাদের নজর দেওয়া দরকার।
তো আমি বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে সমস্ত যে বা যারা যেখানে দায়িত্বে আছেন, আপনাদেরকে বলবো নিজের যে দায়িত্বটা দায়িত্বটা ভালো করে একটু পালন করবেন। বিশেষ করে আইন শৃঙ্খলা দায়িত্বে যারা রয়েছেন, আপনারা আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার জন্য যে যে প্রক্রিয়ায় আগাতে হয় আপনারা সেই প্রক্রিয়ায় আগান। তো এতক্ষণ পর্যন্ত ভিডিওটি আপনারা দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আগামীতে এইভাবে আরো নতুন নতুন ভিডিও নিয়ে, নতুন নতুন কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এই আমাকে সাপোর্ট করে যাবেন। আপনারা সাপোর্ট করেন বিধায় আমার এই ভিডিওগুলি করা। যদি আপনাদের ভালোবাসা না পেতাম তাহলে আমি ভিডিওগুলি করতাম না। আপনারা ভালোবাসা দেখান, যার কারণেই আমার এই ভিডিওটি করা। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।